গরম গরম ধোয়া ওঠা ভাত, সাথে আছে এই যে মুরগির এই যে ডিম, গিলা কলিজা, এগুলো সব ভুনা করছি। গরম গরম ভাত আর সাথে আছে টমেটো সালাদ। এই যে শুকনা মরিচ দিয়ে টমেটো মেখে নিলাম, লেবু তো থাকতেই হবে। তো এখন খাবো, খুব মজা করে খাবো।
ছন্দাপুর বাসা থেকে তুমি না এইমাত্র কত কিছু খাই আসলে আম্মু।
কত কিছু খাই আসি নাই। সন্ধ্যাপুর বাসা থেকে দিছিল গাজর আর হচ্ছে কি একটা লাড্ডু না কি জানি, কে জানে। তো যাই হোক, ওইটা খেয়ে আরও আমার মুখ নষ্ট হয়ে গেছে। এখন আমার এক কড়াই ভাত খাইতে হবে।
আসলে তোমার কিছু বলার নাই, মানে এক বস্তা জিনিস খেয়ে আসছো, আবার এখন এগুলা খাচ্ছ।
এটা বিসমিল্লাহ।
মানে রাত্রে কি ভাত না খেলে হয় না? তুমি জানো না যে রাতে ভাত খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর?
হুম, এত মজার জিনিস না খেয়ে থাকতেই পারবে না।
মানে তবুও তোমাকে খেতেই হবে সব সময়।
হুম,
তোমার ভিউয়ার্সরা তোমাকে এত কথা বলে, তুমি তারপরও তোমাকে খেতে হবে।
অবশ্যই।
সবাই বলে তোমার খাওয়া ভালো না, তুমি কিভাবে খাও, এটা কোনো খাওয়ার সিস্টেম হইলো?
ও মানা, এ কথা সবাই বলে না মানা, এ কথা কিছু সংখ্যক মানুষ বলে। শোনো, তোমাকে একটা কথা বলি, এক জীবনে একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না। দেখবা পরিবার বলো, সমাজ, তোমার প্রতিবেশী, কারোর কাছে কেউ ভালো থাকবে, কিছু মানুষের কাছে খারাপ থাকবে, এটাই স্বাভাবিক। আর সেটা নিয়ে চলতে হবে, রেগে গেলে হবে না। কি বলো
তা বললাম, কিন্তু ম্যাক্সিমাম মানুষই তোমাকে বলে যে তুমি তোমার খাওয়ার স্টাইল ভালো না, তোমার ভিডিও ভালো হয় না।
তুমি? আমার ভালো কমেন্ট তাহলে খেয়াল করনি। হুম,
না, সবাই এটাও বলছে আপনার কোনো ভালো কমেন্ট নাই।
ওমা, তারা জানে না গো, আমার খাবার দেখে অনেকে রুচি বাড়ে, অনেকে আমার খাবার দেখে খায়। হুম, আর আলহামদুলিল্লাহ আমার যেমন খাবারের প্রশংসা আছে, আমার রান্নারও কিন্তু অনেক প্রশংসা আছে।
খাইতে খাইতে মানে অবস্থাটা কি,
কি অবস্থা?
খাটের উপরে এসে খাইতে বলছো। তোমার তোমার বাসায় কি ডাইনিং টেবিল নাই নাকি তুমি গরিব?
আমি গরিব।
সব আছে, ডাইনিং টেবিল আছে, তারপরে এসে বসছো তুমি খাটে।
আরে শোনো, সবসময় সব জায়গায় খাইতে ভাল লাগে না, কড়াইতে খাচ্ছি, এখন আমার খাটে খাইতে ভাল লাগতেছে। এত কথা কেন বা? হুম হুম অমৃত।
হুম। তোমার খাওয়া দাওয়া দেখলে আমার বাবা দুবাই থেকে চলে আসবে নি।
জীবনেও না। তোমার বাবা চায় আমি খুশি থাকি। হুম,
হয়েছে, বুঝছি।
বুঝতে পারছো?
হুম।
মানুষ বিশ্বাস করতে চায় না কেন? তুমি তো বিশ্বাস করো।
হুম, খালি বেশি ইতি ইতি করে।
তাবিজ করছি গো, তাবিজ করছি।
বিশ হাজার টাকা দিয়ে তাবিজ করছ?
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের যাদের আমার ভিডিও ভালো লাগে তাদের জন্য কিন্তু ভিডিও বানাই, আর যাদের ভালো লাগে না দেখতে থাকবেন, দেখতে দেখতে দেখবেন একসময় ভালো লাগা ভালোবাসা হয়ে গেছে।